আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম জীবন যে রকম, দ্বিতীয় গল্পের নাম উত্তরাধিকার। তাহলে বন্ধুরা, প্রথম গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম জীবন যে রকম। সৌমিলি অফিস থেকে ফিরে ঠকঠকাস করে ব্যাগ, ঘড়ি, মোবাইল ডিভানে ফেলল। মা জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, কফি খাবি না চা? সৌমিলির উত্তর দিতে ইচ্ছে করছে না। আজ কুন্তককে অন্তত ছবার ফোন করেছে, এস এম এস আর হোয়াটসঅ্যাপ মিলিয়ে নটা তো বটেই, একটারও উত্তর নেই। অথচ সামনের মাসে কিনা এনগেজমেন্ট। সৌমিলির পাগল পাগল লাগছে। হ্যাঁ, এটা ঠিক, সারা দেশে লকডাউন ঘোষণা করা হয়েছে, তাই বলে উত্তর দেবে না কেন? মা বুঝে উঠতে পারছেন না মেয়ের হঠাৎ কি হলো। রাত এগারোটা, সৌমিলির মোবাইলে ভেসে এলো তরঙ্গ। এই ভাইরাসটা যাক, তারপর না হয় এনগেজমেন্টের চিন্তা ভাবনা। সৌমিলির মুখ থেকে অস্ফুটে ভেসে এলো, শালা কাপুরুষ, ভাগ্যিস বিয়েটা হয়নি। বন্ধুরা, এবার তোমাদেরকে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম উত্তরাধিকার, লিখেছেন কমল দে সিকদার। গল্পের নাম উত্তরাধিকার। মৃদুভাষী সেবাপরায়ণা এক মহিলার কথা মনে পড়ে খুব। অমন সম্ভ্রমবোধ, দীর্ঘদিন উনি আমাদের সংসার ধরে রেখেছিলেন, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। ভাইয়ের জন্মের পরেই মা পাকাপাকিভাবে বিছানা নিয়েছিলেন। সেই সব দিনের কথা মনে পড়ল। কি কর্মঠ ছিলেন মিনতি মাসি, কেন যে হঠাৎ আমাদের ছেড়ে চলে গেলেন। কদাচিৎ দেখা হলে পরম মমতায় আমাদের কুশল জেনে নেন। বিনীত দাঁড়ায়, প্রণামের ইচ্ছে জাগে। পিতার মৃত্যুর পর নিছক ভুলবশত ওকে ডাকা হয়নি শ্রাদ্ধ বাসরে। একটা অপরাধবোধ ছিল। তবে যাই যাই করে একদিন ওর শেষ যাত্রার খবরে হতবাক ছুটে গেছি। ছিমছাম এক কামরার এলআইজি ফ্ল্যাটে যেন ঘুমিয়ে আছেন একা। আমূল চমকে উঠি, কেন এই বিধবার বেশ, কবে থেকে? ওকে ছেড়ে যাওয়া জাহাজি স্বামীর কি কোনো খবর পেয়েছিলেন? যদি তাই হয়, শিওরের কাছে এক পরিচিত প্রৌঢ়ের ছবি কেন অমন ফুলমালায় সাজানো? দুলে ওঠে ঘর গৃহস্থালী বিশ্ব চরাচর। একটা প্রশ্ন অনিবার্যভাবেই পাকিয়ে পাকিয়ে শিরদাঁড়া বেয়ে ওঠে মগজের ভিতর। সমস্ত বোধ লোপ পাওয়ার আগেই চোরের মতো সবার অলক্ষ্যে ফটোটিকে লুকিয়ে নিই।
এ ঘরে এমন মূল্যবান জিনিস বুঝি আর কিছুই ছিল না। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।